আমি চরমোনাইয়ের ব্যাপারে অনেক শুনি,
আজকের এই স্বপ্ন গণজমায়েতের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
বুঝি না, অনেক শুনি। আসার পরে আলহামদুলিল্লাহ দেখলাম এখানে যে পরিমাণ জিকির করা হয়, আল্লাহর নাম নেওয়া হয়, যেভাবে মানুষ যেভাবে মনে করেন তসবি তালিম যেভাবে আমল দেওয়া হয়, এই আমলগুলো যদি আমরা ঠিকভাবে ধরে রাখতে পারি, আমাদের মুখে দাঁড়িয়ে নেই ইনশাল্লাহ দাঁড়িয়ে হবে, আমাদের জুব্বা নাই জুব্বা হবে, আমাদের সব হবে।
স্টেজের ডানে স্টেজের ডানে যে কাপড়গুলো দেখছি, আপনার দ্রুত গিয়ে নামিয়ে ফেলুন।
কিন্তু একটাই কথা, হুজুরের পাঁচটা তরিকা আছে, এই পাঁচ পাঁচটা ওষুধ আছে, ওষুধ যদি আমরা সবাই যদি খেতে পারি ঠিকভাবে, তাহলে ইনশাল্লাহ আমরা একদিন সফল হব ইনশাল্লাহ। আমাদের সবার আশার একবার দরকার, এটাই আমার আশা, এটাই আমার কামনা। আর কিছু বলবো না, ধন্যবাদ।
আরো কিছু কথা বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যারা মসজিদ কমিটি জানি না, একশো টাকা বাঁচাতে গিয়ে মানুষ চিপা চাপা ময়লা ফেলায়। মসজিদ আল্লাহর ঘর, আমাদের নিজস্ব ঘর, পরিষ্কার রাখা ইমানি দায়িত্ব। সিটি কর্পোরেশনে যারা আছেন তাদেরকে পায়ে হাত দেওয়া বলি, অন্তত অলিতে গলিতে পাড়ায় মহল্লায় অন্তত মসজিদের সামনে ময়লা ফালায়েন না, মসজিদ মসজিদে পরিবেশটা নষ্ট করেন না। কারণ মুসলমান হিসাবে আমার একটা দায়িত্ব ছিল এই কথাটুকু বলা, আপনাদের ভালো লাগুক চাই না লাগুক ঠিক আছে, কিন্তু মসজিদগুলি পরিষ্কার নিজ দায়িত্ব করেন। আমি যাত্রাবাড়ি আমার একটা মসজিদ আছে, ওইখানে আমি নিজে ময়লা পরিষ্কার করি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমার মনে একটা আশা আছে, আমি মক্কা মদিনা ঘুরতে চাই, আমার টাকা নাই পয়সা নাই, কিন্তু তাক্কুল করছি আমার মাওলার উপরে, মাওলা ছাড়া মক্কা মদিনা যেতে পারব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।